বন্ধুরা, এটা আমার ফার্স্ট ব্লগ। তো আমরা দ্বারবাসিনী বেড়াতে এসেছি।
তার বসে বেড়াতে
তো এখানে দুটো পাথর আছে, কেউ তুলতে পারলে পারা যাবে, কিন্তু তুলতে সবাই পারে না, যার ভক্তি শ্রদ্ধা থাকে সে তুলতে পারে।
এই রাখছি কাটা কাটা কথা
তো আমি তো পারলাম না, তো একজন তোলার চেষ্টা করছে।
উঠে দেবো।
বলতে না
লে আমি একবার দেখি, ওইটা অসম্ভব।
অনেক অনেক। ওই সেই পাথর দ্বারবাসিনী করে যারা তুলতে পারে না, তাই আমি চেষ্টা করছি। তোমার তো একদিনেই মেরে দিবে তো, তোমার তো বিশাল ক্ষমতা। বাহ, হাতে লেপতে মেরে পারে না। তো দ্বারবাসিনী এসেছি, দ্বারবাসিনী মন্দিরটা দেখাচ্ছি। না জুতো পরে যায়নি, তো জুতোটা ওখানে খুলবো। ওই দিকে ওই দিকে ওই দিকে যাবো। হ্যাঁ তুলেছে তুলেছে, চেষ্টা চলছে। তো চারিদিকে বাগান, গাছপালাটা খুব সুন্দর জায়গাটা, দেখার মতো জায়গা। হ্যাঁ গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে। তো আমরা কাজের ফাঁকে চলে এলাম ঘুরতে এইটুকু। তাই এটা একটা মন্দির হচ্ছে। কোন দিকে যাবো, দূর কোন দিকে? তো মন্দিরটা আমি যাইনি কোনদিন, আজকে প্রথম যাচ্ছি, তাই ভিডিওটা জানলাম শেয়ার করি আর ভিডিওটা করছি। আমার
কোনো এক্সপিরিয়েন্স নাই,
বলার মধ্যে কিছু নাই, জানি না কিছু বলতে। ফার্স্ট ব্লগ তো, তাই লজ্জা করছে একটু। দূর কোন দিকে? দূর।
Hi bye bye.
চলাই চলাই চলাই। তার বাসনে ঘুরতে এসেছি আমি বলছি তো, বলো বলো।
না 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 না
না না না, লজ্জা করো না, ভালো করে বলবো। হ্যাঁ এখন মোটামুটি করে দিই। এই যে দ্বারবাসিনী তলা আসছি, এই তো দ্বারবাসিনী তলা চলে এলাম।
এটা হচ্ছে হরি মন্দির। তো এটা হচ্ছে দ্বারবাসিনী তলা। চারিদিকে ঘন জঙ্গল, জঙ্গলে ভেতরে মন্দিরটা।
যখন শেষ হবে না,
চারিদিকে ঘন জঙ্গল। গাড়ি স্টার্ট কর, চল। চলো, সব মন্দির কেমন দেখলে? কেমন ভালো দেখলে তো?
হ্যাঁ, ভালো, চলো।
এবার স্টার্ট করলাম, আবার যাচ্ছি। টাটা।